अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। কোরআন পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান তাজা করে দিবে, ঈমান বৃদ্ধি করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোন মুসলমানের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোন নামাজি লোকের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঈমান ছিল তার থেকে দুই গুণ বাড়ায় দেয়। বলেন কে? আরো জোরে বলেন, বলেন কে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, আল্লাহ। আরো জোরে বলেন, আল্লাহ। আমি আর আপনি যদি কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করি, ও কোরআনের মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক, কোরআন পড়লে বলে শুনছি রোগ মাফ করে দেয়, সাফা করে দেয়। আল্লাহ পাক বলেন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করে, ও মানিকছড়ির মুসলমান, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবা, ও আমার কলেজার টুকরা যুবক, আয়, আয়, আয়। যখন বান্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, ঈমান বাড়ায় দেয়। আর বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার রোগগুলি আমি আল্লাহ মাফ করে দিই। ওই মালিকের নাম কি? আরো জোরে বলেন, মালিকের নাম কি? এই মালিকরে সিজদা দেব তো ইনশাআল্লাহ? এই মালিকের কদমে ছাড়া আর কোনো কদমে সিজদা দেব না, কোনো মাজারে দেব না, কোনো গির্জায় দেব না, কোনো বাবার দরবারে দেব না, কোনো ভগবানের দরবারে দেব না। যদি সিজদা দিতে হয়, একমাত্র আল্লাহর দিব।
আল্লাহর সিজদা দিলে খুশি হবেন কে? আর বেজার হবেন কে? জোরে কন, বেজার হবেন কে? তার নাম হলো শয়তান। শয়তান শুধু বলেন, শয়তান কয়েক প্রকার। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান। সব থেকে বড় শয়তান হলো মানব জাতি শয়তান। মানব জাতি শয়তান বলে কি, ওই ঢাকার হুজুর আসছে, বয়ান শোনার দরকার নেই, চল খালি গুতাই গুতাই, চল চার দোকানে যাই, কিছুক্ষণ পরে খেলা হবে, ব্রাজিলের খেলা, চল চল। এখন যারা উঠবে, এখন যারা উঠবে, মনে করবেন ওই পক্ষের লোক। কোন পক্ষের? ইশারায় কন, ভালো ইশারায় কন, মুখ দিয়ে বলে আবার যদি আমার আক্রমণ করে, ওই পক্ষের দল। কিছুক্ষণ পরে খেলা হবে, ব্রাজিলের পাগল। ও মানিকছড়ির মুসলমান, ব্রাজিলের পাগল হইলা, কিন্তু আমার আল্লাহর পাগল হইলা না, আমার বিশ্ব নবীর পাগল হইলা না। যে নবী রাস্তা দিয়ে হাঁটলে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। আওয়াজ করে কন না সুবহানাল্লাহ। ভাই, আমার ভাষা বোঝেন না আপনারা? তা বুঝলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কন না একটু। বিশ্ব নবী যে রাস্তা দিয়ে হাঁটে কি বের হয়? মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। নবীজির গায়ের ঘাম মেশকে আম্বরের মতো ঘ্রাণ। নবী রাস্তা দিয়ে হাঁটলে গাছগুলি ছায়া দেয়। নবী যেখানে বসে যদি রৌদ্র থাকে, গাছগুলি, আকাশের মেঘগুলি বিশ্ব নবীরে ছায়া দেয়। এই নবীর পাগল হইলা না, হইলা ব্রাজিলের, আর্জেন্টিনার কাকার আর হিরো আলমের পাগল হইছ, মমতাজের পাগল হইছ, ডিজে গানের পাগল হইছ। ডিজে গান তোমারে বাঁচাইতে পারবে না, নেতা তোমার বাঁচাইতে পারবে না, এমপি তোমার বাঁচাইতে পারবে না। মানিকছড়ির মুসলমান, আওয়াজ করে বলতে হবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, "কাঠুরিয়া রে, নামাজ পড়েছো নাকি?" কাঠুরিয়া ডাক দিয়ে বলছে, "আমি এক ওয়াক্ত নামাজও কাজা করি না, আমি এক ওয়াক্ত নামাজ তাকবীরওয়ালা ছাড়া পড়ি না, আমি বিনা ওজুতে থাকি না।" আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, "কাঠুরি, তোমার কি ওযু আছে?" কাঠুরি ডাক দিয়ে বলে, "আমি বিনা ওযুতে থাকি না।" কারণ মুসলমান কখনো বিনা ওযুতে থাকে না। মানিকছড়ির অনেক মুসলমান আছে, মসজিদের সামনে দিয়া প্যান্ট শার্ট পরে যায়, ইমাম সাহেব ডাক দেয়, "ও যুবক, আয় নামাজ পড়ে যা।" বলে, "কাপড় নাপাক।"
তুমি কি মহিলা না, তুমি নাপাক হবা? মুসলমানের পোশাক নাপাক থাকতে পারে না। নাপাক থাকবে না কে? এমন প্যান্টের প্যান্ট পরে বসে তো প্রস্রাব করার কায়দা না, দাঁড়ায়ও ফিরতে পারে না। আজকে আমি আসার সময় আমি এক জায়গায় রেস্ট নেওয়ার জন্য গাড়ি থামাইলো, একজন প্রস্রাব করার জন্য বসলো, কিছু বসলো আর কিছু দাঁড়ালো, ক্লিয়ার হয় না। আছে না? অর্ধেক বসছে, অর্ধেক প্রস্রাব। এবার না দাঁড়ালে ক্লিয়ার হয় না। কথা কন না কেন? এটা মুসলমানদের পোশাক হতে পারে না, এটা ইহুদিদের পোশাক। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দারে ডাক দিল, কাঠুরি, তাহলে তোমার অজু আছে? বলে, জি, আমার অজু আছে, অজু ছাড়া আমি থাকি না, অজু চলে গেলে অজু করে নি। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেন, কাঠুরি, আমি তাহলে অজু করে নিয়ে অজু করে আসি। আল্লাহর বান্দা কাঠুরি ডাক দিয়ে বললেন, তুমি কেমন আল্লাহর ওলি, অজু ছাড়া অজু থাকে না। আল্লাহু আকবার। কেমন আল্লাহর ওলি, তোমার অজু থাকে না। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বললেন, ঠিক আছে, অজু করে আসি, পরে তোমার সঙ্গে বিস্তারিত আলাপ হবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যায় আর চিন্তা করে, এ তো আমার থেকে বড় আবেদ, আমার থেকে বড় কামালিয়ত একজন কাঠুরি, আজকে এরই ইমামতি দিব, আমি আজকে মুক্তাদি হব।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অজু করে কাঠুরিকে ডাক দিয়ে বলে, কাঠুরি, আজকে আপনার একটা ওসিয়াত করব, আপনার একটা দরখাস্ত করব।
কাঠুরি ডাক দিয়ে বলে, আমি তো গোলামজাদা গোলাম, গোলামজাদা গোলাম কাঠুরি, দিন মজুরি মানুষ, আমার কি ওসিয়াত করবেন, কি আবদার করবেন? বলো, আজকে আমি মুক্তাদি হব, আজকে নামাজের ইমামতি তুমি হবা।
কাঠুরি ডাক দিয়ে বলছেন, আব্দুল কাদের রে, না, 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 আমি একজন গোলাম, আমি একজন দিন মজুরি, আমি একজন কাঠুরি, আপনাকে পিছনে রেখে আমি নামাজ পড়াইতে পারবো না। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বললে কি, কাঠুরি রে,
কথাটা তুই ফেলে দিস না, আজকে তুই নামাজ পড়, আমি তোর পিছনে ইক্তেদা করবো, ইকামত দিব। কাঠুরি ডাক দিয়ে বলছে, আব্দুল কাদের রে, আমি যদি নামাজ পড়াই পরে তো আমার উপরে রাগ করবা না? বলে, না। সত্যি করে বলো। বলে, না, রাগ করব না।
আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ পাশে দাঁড়িয়ে গেলেন, খাদেমকে নিয়ে ইকামত দিচ্ছে। কাঠুরি যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, হাত বেঁধে যখন সর্বপ্রথম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়লেন, আর রহমানির রহিম পড়লেন, মালিক ইয়াউমিদ্দিন পড়ে শেষ করলেন, সূরা ফাতিহা শেষ করলেন, দাঁড়ায় আছে। কাঠুরি আর জবান দিয়ে কিছুই বলে না। কাঠুরি দাঁড়ায় আছে, জবান দিয়ে কিছুই বলে না। অনেকক্ষণ পরে সূরা তেলাওয়াত করলেন। এইভাবে চার রাকাত শেষ করতে করতে 30 থেকে 35 মিনিট লাগছে। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী মনে মনে কয়, কারে দিয়ে নামাজ পড়ালাম, আমার সফরের বারোটা বাজায় দেছে। এমন তার ছেঁড়া ইমাম সাহেব দেখি নাই। দেখবেন মসজিদে ফজরের সময় যদি কিরাত বড় হয়, সকালবেলা চার দোকানে সমালোচনা হয়, কিন্তু ঘন্টার পর ঘন্টা চার দোকানে থাকে, কোনো সমালোচনা নাই। মসজিদে ইমাম সাহেব জোরে কথা বললেও সমস্যা, আস্তে বললেও সমস্যা, জোরে হাঁটলেও সমস্যা, আস্তে হাঁটলেও সমস্যা, বেশি খাইলেও সমস্যা, কম খাইলেও সমস্যা, সুরো জোরে পড়লেও সমস্যা। ও মানিকছড়ির মুসলমান, হুজুর হইছি বলে দোষ, আমাদের পিটাইতে পিটাইতে ভারতে পাঠায় দাও। কথা বলেন না কা? জোরে হাঁটলেও সমস্যা, মনে করেন দাঁত হয়েছে, আস্তে হাঁটলেও সমস্যা, বেশি খাইছে। জুব্বা গায়ে দিয়ে কবা, দেখছো মৌলবীরা জামার দাম বাড়ায় ফেলছে। মৌলবী হইছে কত অপরাধ, কত অপরাধ। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেন, এমন কাঁচা ছিঁড়া ইমাম আমার সফরের বারোটা বাজায় দিছে, এত লম্বা নামাজ দরকার ছিল? নামাজ শেষ করে আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বললেন, কাঠুরি রে, এত লম্বা নামাজ কেন পড়ছো? ধমক দিছে। কাঠুরি ডাক দিয়ে বলছেন, ও আব্দুল কাদের জিলানী, তোমাকে না বলছি নামাজের পরে আমাকে রাগ করবা না, আমারে গুসা করবা না? বলে, কি হয়েছে বলো। কাঠুরি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। ও আব্দুল কাদের জিলানী, শোনো, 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 আমি যখন সূরাতুল ফাতিহা শেষ করিয়া অপেক্ষা করতেছি, অপেক্ষা করি, যখন আমার আল্লাহ ডাক দেয়, ও বান্দা, এরপরে এই সূরা পড়, না বলা পর্যন্ত আমি কাঠুরি সূরা শুরু করি না। مکن سستی صلات پنجگانہ، فویل للمصلین الذین۔ مکن سستی صلات پنجگانہ، فویل للمصلین الذین۔ কাঠুরি ডাক দিয়ে বলছে কি, আব্দুল কাদের জিলানী, শোন, আল্লাহ তাআলা আমাকে না বলা পর্যন্ত আমি সূরা শুরু করি না। আবার দ্বিতীয় রাকাতে একই অবস্থা, তৃতীয় রাকাতে একই অবস্থা, চতুর্থ রাকাতে একই অবস্থা। আব্দুল কাদের জিলানী কাঠুরিকে জড়াই দিয়ে বললেন, আয়, আয়, ও বান্দা, আয়, আয়, আমার বুকে আয়, আমার বুকে আয়।
তুই তো আল্লাহর মহব্বত করে ফেলেছো, তুই আল্লাহরে পাইয়া গেছো। আল্লাহ পাক বলেন, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ", যে আল্লাহরে পাইয়া যায়, দুনিয়ার মাখলুক যদি তারে ঘৃণা করে, আমার আল্লাহ বলে, "ও ফেরেশতা, যা, যা, মানিকছড়ির এই এলাকার ভিতর আমার মহব্বত করে, আমার ভালোবাসে, আমার গোলামি করে, দুনিয়ার কেউ ভালোবাসে না। ও দুনিয়ার ফেরেশতারা, আসমানের ফেরেশতা, জমিনের ফেরেশতারা সবাই ওই বান্দারে ভালোবাসে। গুনাহ ছাড়তে হবে যুবক, গুনাহ তোমারে বাঁচাইতে পারবে না, বাবা তোমার বাঁচাইতে পারবে না, মা তোমার বাঁচাইতে পারবে না, তোমার স্ত্রী তোমার বাঁচাইতে পারবে না, তোমার সন্তান তোমার বাঁচাইতে পারবে না। 80 বছর বয়স হয়ে গেছে, এখনো মিথ্যা ছাড়তে পারো নাই, বিড়ি ছাড়তে পারো নাই, এখনো নামাজ ধরতে পারো নাই। দেখো না কত মউত, হঠাৎ মৃত্যু। যাচ্ছে মানিকছড়ি থেকে ঢাকা যাবে, রোড অ্যাক্সিডেন্ট করে মৃত্যু। এখন বেশিরভাগ মৃত্যু যুবকদের মৃত্যু,
যুবকদের মৃত্যু, হঠাৎ মৃত্যু যুবকদের। এই জন্য 24 ঘন্টা ইস্তেগফার পড়তে হবে। হাঁটতে ইস্তেগফার পড়বেন, কাজ করবেন, ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার যে ব্যক্তি পড়ে, ইস্তেগফার কাকে বলে? আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে রোনাজোরা করতে হবে,
আল্লাহর কাছে আমার গুনার কথা পেশ করতে হবে। আমি আর আপনি যদি গুনার কথা আল্লাহর সামনে পেশ করি, আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমার নামটা স্মরণ করবে, আমি বলি, "লব্বাইক ইয়া আবদি, লব্বাইক ইয়া আবদি, বান্দা তোর সামনে হাজির, তোর সামনে হাজির, বান্দা কি লাগবে বল, আমি তোর সামনে হাজির হয়ে গেছি।" ইস্তেগফার পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনে কোনো গুনাহ নাই, তিনি মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। এরপরও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে এবং রাতে কমপক্ষে 100 বার ইস্তেগফার পড়ে।
আমার ছেলে সন্তান হয় না, ইস্তেগফার পড়বেন। নামাজ শেষ করিয়া বেশি বেশি ইস্তেগফার পড়বেন, ছেলে দিবেন কে? আপনার মেয়ে বিবাহ হয় না, ইস্তেগফারের আমল করেন, মেয়ের বিবাহের ব্যবস্থা করে দিবেন কে? আপনার ছেলের চাকরি হয় না, ইস্তেগফারের আমল করেন। আপনার ছেলে আপনার কথা শোনে না, আপনার বিবি আপনার কথা শোনে না, ইস্তেগফারের আমল করেন।
আপনার বাচ্চা কান্না করে, ইস্তেগফারের আমল করেন। আস্তাগফিরুল্লাহ পড়িয়া পড়িয়া কানে ফুঁক দিবেন, কান্না বন্ধ হয়ে যাবে। আর এখনকার সন্তানরা যদি কান্না করে, টিভির সামনে নিয়ে যেয়ে মোটু পাতলু, স্টার জলসা, জি বাংলা, মটমটি কটকটি দেখায়।
কথা কন না কে? বাচ্চা কান্না করলে দুইটা আমল করবেন, একটা হলো ইস্তেগফারের আমল করবেন, 2 নম্বর নবীজির দুরুদের ফজিলত ঢুকাই দিবেন। এই কানে দুরুদের ফজিলত ঢুকাই দিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অটোমেটিক কান্না বন্ধ করে দিবে কে? টিভির সামনে যাওয়া লাগবে না, কোনো মোবাইল দেখানো লাগবে না। এখনকার যুবক তো ভাত খায় আর মোবাইল দেখে, মোবাইল না দেওয়া পর্যন্ত খানা খায় না, আছে না নাই? ধ্বংস, জীবন ধ্বংস। ওই সন্তানের জবান দিয়া কখনো কোরআনের তেলাওয়াত বারাবে না। ওই সন্তানের জবান দিয়ে মমতাজের গান, হিরো আলমের গান, ডিজে গান ছাড়া বেরোবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের তেলাওয়াত ঢুকাই দাও কানে, দুরুদের ফজিলত ঢুকাই দাও। একটা দুরুদের ফজিলত বলবো, শুনবেন? শুনবেন, শুনবেন? খানা কাবার সামনে আবু জেহেল, উতবা, সাইবা বসা। একটা ভিখারি আসছে ভিক্ষা করার জন্য। আবু জেহেলকে বলছেন, নেতা, আমারে কিছু ভিক্ষা দাও। বলে কি, আমার কাছে ভিক্ষা চেয়ে কোনো লাভ নাই। ওই খানা কাবার ভিতর আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। ওই আলীর কাছে যাও, তোমাকে উপযুক্ত ভিক্ষা দিবে। ভিখারি খুশিতে খুশিতে খানা কাবার সামনে চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমারে কিছু সহযোগিতা করো, সাহায্য দান করো। আলী চোখের পানি ছেড়িয়ে দিয়ে কাঁদে, বলে কি, আল্লাহ, এখনো পর্যন্ত নাস্তা খাই নাই, কি ভিক্ষা দিব? দুপুরে কি খাবো এটাও জানি না, রাত্রে কি খাবো এও জানি না, কেমনে ভিক্ষা দিব? বলে, তোমাকে কে পাঠাইছে? ওই দেখো তিনজন নেতা, আবু জেহেল, উতবা, সাইবা তোমার কাছে পাঠাইছে। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যদি কিছু ভিক্ষা না দিই, সহযোগিতা না করি, ওই উতবা, সাইবা, আবু জেহেল মনে করবে আলী তো গরিব তো গরিব, আলীর মালিকও গরিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, এখন কি করা যায়, এখন কি করা যায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিখারিকে ডাক দেন, ভিখারি, এদিকে আয়, আমার কাছে আসো, আমি তোমাকে যা সহযোগিতা করব, এটা কাউকে দেখাবা না। যদি আবু জেহেল, উতবা, সাইবা যদি দেখতে চায় তাহলে দেখাবা। বলে কি? বলে হাতটা খোলো। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ভিতর একবার না দুইবার নয়, তিনটা দুরুদের ফুঁক লাগাই দিলেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা দুরুদের ফুক লাগাই দিয়ে বললেন, হাতটা মুঠ করে চলিয়া যাবা। আবু জেহেল, উতবা, সাইবা যদি খুলতে বলে খুলবা, না হলে বাসায় চলে যাবা। ও মানিকছড়ির মুসলমান, ও বৃদ্ধ বাবা, ও কলিজার টুকরা যুবক, ও পর্দার আড়ালের মা, আমি আর আপনি দুরুদ পড়তে পারি না। আপনি হাঁটতেছেন, জবান দিয়ে দুরুদ পড়বেন, পাও দুনিয়াবি কাজ করবেন, হাত দুনিয়াবি কাজ করবেন, জবান দিয়ে আমার আল্লাহ তাআলার দুরুদ পড়বেন, বরকত দিবেন, ফসলে বরকত দিবেন, সন্তানের ভিতর কথা শোনার তৌফিক দান করবেন, ঘরে বরকত দিবেন, ফলের ভিতর বরকত দিবেন, সংসারের ভিতর বরকত দিবেন, টাকার ভিতর বরকত দিবেন, হালাল কামাইয়ের ব্যবস্থা করে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফুক লাগাইয়া দিলেন, ভিখারি আস্তে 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 আবু জেহেল, উতবা, সাইবা সামনের দিকে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, কাউকে দেখাবা না, বললে দেখাবা। আবু জেহেল ডাক দিয়ে বলে, উতবা সাইবা ডাক দিল, ভিখারি আলী কি দিয়েছে? আবু জেহেল, উতবা, সাইবা জানে আলী তো গরিব, সারাদিন খায় না, অপমান অপদস্থ করার জন্য আলীর কাছে পাঠাইছে। দুনিয়ার মানুষ যদি অপমান অপদস্থ করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তোরে আমি ভালোবাসি। দুনিয়ায় সবাই আমার শত্রু, কিন্তু দুনিয়ায় শত্রু কোনো কিছুই আপনার পরোয়া করাবে না। আবু জেহেল, উতবা, সাইবা ডাক দিয়ে বললে, কি দিয়েছে তোমারে? বলে, হাতের ভিতর কি দিয়েছে আমি নিজেও জানি না, হাতের ভিতর কি দিয়েছে আমি নিজেও জানি না।
আবু জেহেল, উতবা, সাইবা ডাক দিয়ে বলে, দেখি কি দিয়েছে আলী। ভিখারি হাতটা খুলিয়া আবু জেহেলের
সামনে দিলেন, উতবার সামনে দিলেন, সাইবার সামনে দিলেন। ভিখারির হাতের ভিতরে একটা না দুইটা না, তিন তিনটা স্বর্ণ মুদ্রা। আবু জেহেল চিন্তা করলো, হাই হাই, আলী পাইল কই এত দিরহাম, এত হীরা পাইল গো, তিনটে হীরা। ও তো কোনোদিন উপার্জন করতে পারে না, দিন মজুরি মানুষ, ইনকাম করলে খায়, না করলে না খায়। হীরা পাইল কই, ধরে নিয়ে আসো আলীকে,
আলীকে ধরে নিয়ে আসো। আলীকে খবর দেওয়া হলো। আবু জেহেলের সামনে দাঁড়াইলেন। আবু জেহেল প্রশ্ন করে, আলী, এই তিনটা হীরা পাইলি কই? তুই এই তিনটা হীরা পাইলি কই? আলী ডাক দিয়ে বলে কি, আবু জেহেল রে,
তুমি তো আমার অপমান করার জন্য আমার কাছে পাঠাইছো। আমি নবীজির দুরুদ তিনটা ফুক লাগাই দিছি। আমি যদি পাঁচটা ফুক লাগাইতাম, পাঁচটা হীরা হয়ে যাইত, 10টা ফুক লাগাইতাম, 10টা হীরা হয়ে যেত। আমি নবীজির ফুক লাগানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তিনটা হীরার মালিক বানাইয়া দিছে।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদগা রহমাতাল লিল আলামিন, শুধু ওজুদ আস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো এ জমিন।
দুরুদের ফজিলত, দুরুদের আমল করবেন। আর একটা আমল করবেন, ইস্তেগফারের আমল করবেন। গুনাহ করার সঙ্গে সঙ্গে ইস্তেগফার পড়বেন, অপরাধ করার সঙ্গে সঙ্গে ইস্তেগফার পড়বেন। দুনিয়ার ভিতর যদি অন্যায় করি, পুলিশ আসামিকে খোঁজে, র‍্যাব আসামিকে খোঁজে, বিডিআর আসামিকে খোঁজে, তারপর সেনাবাহিনী আসামিকে খোঁজে। আসামি ধরার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘোরে, বিভিন্ন সুরতে, বিভিন্ন সুরতে সিরাতে ঘোরে আসামি ধরার জন্য। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে কি, ও বান্দা, আমি তোরে এত মহব্বত করি, আমি তোরে এত ভালোবাসি, আমি তোরে এত মহব্বত করি, দুনিয়ার মানুষ তোরে মাফ করার জন্য ঘোরে না, আসামি ধরার জন্য ঘোরে, আঘাত করার জন্য ঘোরে, প্রতিশোধ নেওয়ার জন্য ঘোরে। আমি এমন একজন মালিক, আমি এমন একজন রব, আমি তোর বান্দার পিছনে পিছনে ঘুরি। ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান, মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, আয়, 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 গুনাহ করে ফেলেছো, আমার কাছে মাফ চা, আমি আল্লাহ মাফ করে দিব। আয় বান্দা, আয়, আমার কাছে তওবা কর, আমি তোর গুনাহ মাফ করে দিব। ও বান্দা, আয়, গুনাহ করিস না, গুনাহ করিস না,
গুনাহ করিস না। যখন গুনাহ করার জন্য পাও বাড়ায়, বাড়াইতে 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 রাখবে না, বাড়াইতে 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 যখন জিনা করার জন্য ঘরের ভিতরে যায়, ছিটকে লাগাইয়া দেয়, জানালা লাগাই দেয়, বলেন তো দুনিয়ার কেউ দেখে না, একজন দেখে, তিনার নাম কি?
ও মুসলমান, আওয়াজ করে কন, আল্লাহর নাম আওয়াজ করে কন। কেউ দেখে না, দেখেন কে? ঘরের ভিতরে জানলা লাগাই দি, ঘরের ভিতরে দরজা লাগাই দি, কোনো বাতাস বের হয়, বাতাস যায় না,
অক্সিজেনও যায় না। আল্লাহ ইচ্ছা করলে অক্সিজেন বন্ধ করে ওই ঘরের ভিতর নারী এবং পুরুষকে মেরে ফেলতে পারতো। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ এমন দয়া, আমার আল্লাহ ডাক দিলে, ফেরেশতা, আমার বান্দার দুনিয়া আপন বলতে কেউ নাই, কেউ নাই। আমার আর আপনার নবী যখন দুনিয়ার থেকে চলে যায়, তখন আল্লাহর নবী একটা প্রশ্ন করেছিল, আমার উম্মতরে কে দেখবে?
আমার উম্মত তো গুনাহগার, অল্প হায়াত গুনাহ বেশি, অল্প হায়াত গুনাহ বেশি। আমার আল্লাহ ডাক দিল, হাবিব,
কান্না করা লাগবে না, কান্না করা লাগবে না, আমি তোমার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিজের হাতে নিলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, গুনাহ করিস না, গুনাহ করিস না। আমি আর আপনি গুনাহ করার জন্য যখন পাও বাড়াই, আল্লাহ পিছন দিক থেকে ডাকে, জানালা লাগাই দিই, দরজা লাগাই দিই, অক্সিজেন বন্ধ করে আমাদেরকে মৃত্যুবরণ করায় না। কারণ কি? আমার আল্লাহ আমারে মহব্বত করে। আমার আল্লাহ বলে, ফেরেস্তা, ফেরেস্তা, ওই বান্দার জানালার ফাঁক দিয়া, দরজার ফাঁক দিয়া, অক্সিজেন দিয়া আমার বান্দারে বাঁচা।
আমার আল্লাহ আমারে কত ভালোবাসে, কত মহব্বত করে। এত নাফরমানি করি, এত অন্যায় করি, এরপরও খানা বন্ধ করে দেন না, রিজিক বন্ধ করে দেন না। আমার খানা বন্ধ করে দেন না, রিজিক বন্ধ করে দেন না, এরপরও গুনাহ করে। ও বান্দা, এরপরও গুনাহ কর, আমারে ডাক, আমি তোর ডাকে সাড়া দিব।